আন্দোলনের সময় মনে করেন যখন মিছিল আইছে, মিছিল আসার সাথে ঢেল ঢুলতে মারছে। এখন ঢেল আমি পুলিশের আগে মারছে, ওই ঢেলটা যায় রিস্কালার মাথায় লাগছে, ইস্কালার বুকে লাগছে। এখন ইস্কালারে আপনার বিশেষ করে কোনো ছাত্র ঢেল দেয় নাই। এই যে আমি প্রতি রাস্তায় ছিলাম, আমার বাবা যত দিন রাস্তায় ছিলাম, যখন আন্দোলন দেখি যে ঢেলা ঢেলি, তখন আমরা ইস্কালারা আমরা দূরে পালাই গেছি, গলিতে আমরা ঢুকে গেছি। আসলে আমাদের ছাত্ররা কোনো ঢেল দেয় নাই আমগরে।
আপনার তো ঘরে একজন ছাত্র আছে, আপনার ছেলে, তো ছাত্ররা তো আপনাদের ছেলে সমতুল্য, তারা কি পারে আপনাদেরকে গায়ে হাত তুলতে?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, এটা অসম্ভব। কোন ছাত্র ইস্কালারে গায়ে হাত তুলে নাই। যিনি ইস্কালা আহত হয়েছে, এটা আমার বন্ধু একটা ইসমাইল, কুমিল্লা বাড়ি, সে পুলিশের গুলিতে রামপুরা মারা গেছে, পুলিশের গুলিতে। অনেক রিস্কালা আহত হয়েছে, কারণ ছাত্ররা দেখে কারণে ঢেল দেয় নাই।
আরেকটা বিষয় আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে অনেকেই বলতেছে যে আগে আমরা 3 মাস আগে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্যের দামটা ছিল, বর্তমানে তার তুলনায় অনেক বেশি, তো সেই হিসাব করলে আমরা আগে ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ বেশি।
এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এখন মনে করেন যে আগে সিন্ডিকেট ছিল, এর আগে বলছে যে আমলিগ সরকার সিন্ডিকেট করে গেছে, জিনিসপাতির দাম বাড়ছে। এই অন্তর্বর্তী সরকার এসে এই নিয়ন্ত্রণে রাখবো। আপনার জিনিসপাতি নিয়ন্ত্রণে কোনো ওইদিকে কোনো সরকার কানই দেয় না, ওইদিকে মাথায় নেয় না যে জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে। যদি আপনি জিনিসের দাম নাগালের বাইরে চলে যায়, এটা সরকার প্রতিহত না করে সেই জিনিসের দাম কমবে। কোন বাজারে সরকারে আপনি যায় হাইরে অভিযান চালাইছে যে আলু কেন 80 টাকা বেচতেছ, 60 টাকা বেচো, পেঁয়াজ কেন 150 টাকা বেচতেছ, 120 টাকা বেচো, চাউল কেন 80 টাকা বেচতেছ, 70 টাকা বেচো। এইটা সরকার কোনো কি করছে, এটা প্রতিবাদ করছে? আপনি বলেন যে কোন বাজারে যায় হাইরে ব্যারিকেড দিছে এই জিনিসের দাম এত কেন, এত বেচো, চার্জ দিছে দিছে, হ্যাঁ দেয় নাই। যদি মনে করেন যে যদি সরকার এটা প্রতিহত না করে, তাহলে যারা ব্যবসায়ী এরা কি সিন্ডিকেট কমাতে পারে? তারা কমাবে না। আমার মনে মধ্যে চেক নাই, আমার নামে যদি এই গ্রুপের নামে একটা আসামি আছে, যদি পুলিশ তাকে না ধরে গ্রুপ খুলে ঘুরবে না।
হ্যাঁ, যদি বাজারে যদি মনে করেন আপনি চেক না থাকে, যদি কোনো সিন্ডিকেটের প্রমাণের যদি আপনি প্রতিহত না করে, তাহলে সিন্ডিকেট বাড়াবে।
আপনি কি বলতে চাচ্ছেন আপনি আগে ভালো ছিল?
আমি তাও বলবো না, আগে যে ভালো ছিল আমি তাও বলবো না, কারণ আগে হয়তো শুরু হয়েছে সিন্ডিকেট,
আগের তুলনায় এখন অনেক খারাপ আছে,
আরো খারাপ হইতাছে। খারাপ হওয়ার কারণে আমি বলবো না যে আগেও ভালো আছি, এখনো ভালো আছে।
মানে এখন আগের তুলনায় অনেক খারাপ আছে, এটা বলতে পারবেন।
এখন দেখতেছি যে সরকার কোনো মাথায় নড়াইতেছে না, এদিকে কোনো কানে দিতেছে না যে জিনিসের দাম বাড়তেছে। আমি বলতে চাই যে এই সরকার দ্রুত নির্বাচন দিক, যে পরবর্তী সরকার এসে যদি নিয়ন্ত্রণে আনতে পারে তাহলে সে সম্ভব, এই সরকার এখন সম্ভব হবে না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কথা।